কি যে সুন্দর, কি যে সুন্দর, জাস্ট তোমরা লুক দেখো, এত সুন্দর। এটা একদম নেভি ব্লুর সাথে জলপাই কম্বিনেশনে এত সুন্দর করলা পাড়ের মধ্যে কাজ, জাস্ট ইমাজিন করো। দেখো এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে তোমাদের বডির প্যাটার্নটা। দেখো বডির প্যাটার্নটা জাস্ট মার্ডালা লুক। এবার পুজোতে জাস্ট রুদ্র ফ্যাশনের জামদানি সবাই পরবা, জাস্ট হিট লাগাই দিবা। দেখো কি সুন্দর, আমি নিজে পাগল হয়ে যেতেছি, আর তোমরা কি পাগল হবা। এই যে দেখছো কি যে সুন্দর। এটা কুচিটা দেখাই, কুচিটা হচ্ছে এই যে দেখো, দেখো পুরা বডি হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। দাঁড়াও আমি একটু তোমাদেরকে দেখাই সুন্দর করে। দেখো কুচিটা, দেখো কুচিটা জাস্ট দেখো, দেখা যাচ্ছে কুচিটা পুরাটা কাজ করে দেওয়া আছে। তারপর হচ্ছে তোমাদের নিচের প্যাটার্নটা হচ্ছে জাস্ট এরকম, দেখো খুবই সুন্দর, দেখো খুবই সুন্দর একটা জামদানি। সো এটা হচ্ছে নিচের প্যাটার্নে পড়বে, এটা কুচিতে পড়বে, ঠিক আছে? খুবই সুন্দর একটা জামদানি, যার পছন্দ হবে ফটাফট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলো, ঠিক আছে? দেখো আমি একটু তোমাদেরকে আমার বডির প্যাটার্নটাতে দিয়ে দেখাই, খুবই সুন্দর। দেখো দেখছো আঁচলটা হচ্ছে জলপাইয়ের মধ্যে থাকবে আর বডিটা হচ্ছে নেভি ব্লুর সাথে থাকবে। সো তোমরা আর দেরি করবা না, তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলো, ঠিক আছে? আরেকটা আছে এটার মধ্যে সেম, এটা হচ্ছে সেম হচ্ছে ওটার মতোই, বাট হচ্ছে ওটা একটু কাজটা একটু ভিন্ন থাকবে, ঠিক আছে? আচ্ছা আমি একটু রেখে দিচ্ছি, দেন আমি আরেকটা দেখাবো, খুবই সুন্দর। আসলে জামদানি ভাঁজ খুললেই সমস্যা। দেখো খুবই সুন্দর আরেকটা দেখাবো, চমৎকার। এটাও সুতা দিয়ে বাঁধানো আছে, কারণ হচ্ছে বললাম না আমাদের তাঁতির ঘর থেকে একদম সরাসরি আমার হাতে চলে আসছে। খুবই সুন্দর নেভি ব্লুর সাথে, দেখো নেভি ব্লুর সাথে চমৎকার ভাবে কাজ করে দেওয়া আছে। আমার সাথে কালার বোঝানোর জন্য খুব সুন্দর করে লিখে দিয়েছে। দেখো খুবই সুন্দর নেভি ব্লুর সাথে হচ্ছে গোলাপের সুন্দর একটা কম্বিনেশন, আর আঁচলটা ঠিক হবে এরকম, ঠিক আছে? আঁচলটা ঠিক এরকম হবে, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে বডি প্যাটার্নটা, দেখো এটা হচ্ছে একদম গোটা গোটা ফুলের মধ্যে হবে, চমৎকার ভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে। চমৎকার একটা জামদানি শাড়ি, যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলবে, খুবই সুন্দর, ঠিক আছে? আচ্ছা এটা রেখে দিচ্ছি। তারপরে দেখাবো একটা নীল রঙের, খুবই সুন্দর একটা নীল রঙের একটা জামদানি দেখাচ্ছি, চমৎকার ভাবে কাজ করে দেওয়া আছে এটা। আচ্ছা এইগুলো হচ্ছে 80 কাউন্টের জামদানি। আমি আগে একটু একটু কথা তোমাদেরকে শেয়ার করে দেই। 80 কাউন্টের জামদানি শাড়িতে হচ্ছে একটু ভাতের মার থাকবে, সাদা সাদা ছোপ ছোপ দাগ থাকবে, তারপর হচ্ছে ফাঁক ফাঁক থাকে অনেক সময়, যেহেতু হাতের তৈরি মেশিনের একটু ফাঁক থাকবে। তো অনেক আসলে সাদা দাগ দেখে মনে করো যে এটা হয়তো ফল্ট আছে, বাট নো, এটা হচ্ছে ভাতের মারের শাড়ি থাকে। সো এগুলো হচ্ছে আমরা যখন কাটা ওয়াশও করি তখনও কিন্তু ভাতের মার দিয়ে ঘষে ঘষে এটা কিন্তু আবার নতুনের একটা রূপ দেয়। সো যারা হচ্ছে সাদা সাদা দাগ দেখো তারা কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, এগুলো একদম ইজিলি প্রত্যেকটা জামদানি শাড়ির সাথে থাকবে, যেগুলো অথেন্টিক জামদানি শাড়ি, ঠিক আছে? খুবই সুন্দর একটা জামদানি দেখাবো, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে হচ্ছে আছে, চমৎকার ভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। দেখো এটার ভিতরে প্যাটার্নও চমৎকার ভাবে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ এই যে দেখো এটা হচ্ছে এখানে আঁচলটা ঠিক এরকম। যারা হচ্ছে রয়্যাল ব্লু চাচ্ছ তারা হচ্ছে এটা নিয়ে ফেলো, রয়্যাল ব্লুর সাথে খুব সুন্দর। এগুলো পুরো বডি দেখানোর কোনো দরকার নাই, কারণ ওই যে আগে বলছি এগুলো পুরো কুচিতে হচ্ছে কাজ, দেখছো?
এগুলো হচ্ছে কুচিতে কাজ, এগুলো হচ্ছে নিচের প্যাটার্নে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সো যার পছন্দ হবে হারি অফ কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। খুবই সুন্দর একটা জামদানি শাড়ি, একদম মানে তোমাদের দেখার কোনো দরকারই নেই, এত সুন্দর। আচ্ছা, আমাদের আরেকটা সন্ধ্যা মালতী কালার চলে আসছে। যারা হচ্ছে সন্ধ্যা মালতী কালারের জন্য খুব বেশি আমাদেরকে নক করতেছো, তারা হচ্ছে একটু দেখে নাও। হ্যাঁ, সন্ধ্যা মালতীর সাথে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হবে আঁচলের প্যাটার্নটা থাকবে, আর আমরা হচ্ছে বডি প্যাটার্নটা দেখবো। বডি প্যাটার্নটা হচ্ছে এরকম, খুবই সুন্দর। এটাও করলা পাড়ের মধ্যে আছে, এগুলো কিন্তু নিচে কুচিতে একদম হেভিলি কাজ আছে, ঠিক আছে? সো এটা টেনশনের কিছু নাই, যার পছন্দ হবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা, আমরা এখন আরেকটা দেখাবো, একদম রেড কালারের মধ্যে একটা আসছে, খুবই সুন্দর রেড কালার সাথে। যাদের হচ্ছে রেড কালার জামদানি খুব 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 দরকার, তোমরা তাড়াতাড়ি রেড কালার জামদানিটা নিয়ে ফেলো, খুবই সুন্দর। যা একদম পুজোর দশমীর দিনও কিন্তু তোমরা চাইলে এটা পরতে পারো। এটা আঁচলটা কিন্তু হেভি করে কাজ করে দেওয়া আছে, দেখো আঁচলটাও কাজ করে দেওয়া আছে, আর বডি প্যাটার্নটা জাস্ট এই দেখো, খুবই সুন্দর। একটা রেড কালার জামদানি মানে কি জানো, একটা বাঙালি নারীর ইমোশন, ঠিক আছে? এই দেখো প্রত্যেকটা মেয়ের ইমোশনের জায়গা হচ্ছে রেড কালার জামদানি। সো যাদের হচ্ছে একটু মানে বাজেট আছে, অবশ্যই একটা রেড কালার জামদানি পরো, হ্যাঁ খুবই সুন্দর লাগবে। এই দেখো একদম কুচির প্যাটার্নে খুব সুন্দর করে কাজ করা আছে, নিচের প্যাটার্নও একদম কাজ আর কাজ, এগুলো একদম ফাঁক থাকবে না, ঘুড়ি কিন্তু খুবই কম, দুই হাতের মধ্যে মনে হয় ঘুড়ি আছে। আচ্ছা, এখন আরেকটা দেখবো, সেম হচ্ছে ওইটার মতোই, খুবই সুন্দর করে এটা ওয়ার্ক করে দেওয়া আছে। এটাও হচ্ছে নেভি ব্লুর সাথে, ঠিক আছে? এই যে দেখো নেভি ব্লুর সাথেই আছে, এটাও নেভি ব্লুর সাথে আছে, খুব সুন্দর করে হচ্ছে প্যাটার্নে কাজ করে দেওয়া আছে। সো যার পছন্দ হবে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করতে হবে। এটাও কিন্তু ভিতরে প্যাটার্নে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, দেখো খুবই চমৎকার একটা জামদানি, যার পছন্দ হবে নিতে হবে। এই যে দেখো আঁচলটা হচ্ছে জলপাইয়ের মধ্যে হবে, আর এই যে বডি প্যাটার্নটা খুবই সুন্দর চমৎকার। এটাও কিন্তু তোমার নেভি ব্লুর সাথে জলপাইয়ের মধ্যে আছে, এটাও কিন্তু তোমার কুচি প্যাটার্নের কাজ। এটা কিন্তু গতবারও অনেকে নিয়েছে, আর যারা নিয়েছে অবশ্যই একটু ছোট্ট করে একটা রিভিউ দিয়ে যেও যে কেমন হয়েছে শাড়িটা, ঠিক আছে? খুবই সুন্দর। আচ্ছা, এখন যে দুটো দেখাচ্ছি এগুলো আমাদের প্রি অর্ডারে এসছে, এগুলো দেখানো যাবে কি? আমি একটু দেখাই দিই, কিন্তু তোমাদেরকে দেখানো পুরোটা আমি দেখাবো না, ঠিক আছে? আমাদের অলরেডি এগুলো সোল্ড আউট হয়ে গেছে। হ্যাঁ, যার পছন্দ হবে আমাদেরকে কিন্তু পুজোর পরে, হ্যাঁ এই যে দেখো একটা হচ্ছে ম্যাজেন্টার সাথে অরেঞ্জ, আর একটা হচ্ছে অরেঞ্জের সাথে ম্যাজেন্টা, এগুলো আমাদের সোল্ড আউট হয়ে গেছে, এগুলো অলরেডি আমাদের এখন কাস্টমারকে দিয়ে ফেলতে হবে। সো তোমাদের এখান থেকে হচ্ছে তোমরা অর্ডার কনফার্ম করতে পারো, যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে। পুজোর পরে কিন্তু নতুন করে অর্ডার নেওয়া হবে, পুজোর আগে আর অর্ডার নেওয়া হবে না। সো আজকে ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।